আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন ভাই ও বোনেরা? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো আবারও চলে আসলাম আপনাদের জন্য একটি নতুন ব্লগ নিয়ে। যে দেখতেই পাচ্ছেন আমি হলো রেসপিতালা ডাক দিয়েছি। সেই রেসপিতালা চাচা হলো আমাকে এই যে আয়না দেখাচ্ছে, কাটা দেখাচ্ছে যে আমি কি কিনবো। আমি হলো কিনবো একটা আয়না, কাটা, আরও অনেক কিছুই কিনবো, কিন্তু জিজ্ঞেস করবো কিনবো না, দামে বললে সে না কিনবো না তো কিনবো না। তো আমি আগেই বলে দিচ্ছি, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা একটা লাইক দিবেন, আর যে সাবস্ক্রাইব করেননি সে সাবস্ক্রাইব করে নেবেন, আর যে করছেন তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে। তো আপনারা সবাই হলো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার দোয়া রইল আপনাদের জন্য। আর আপনিও আমাদের জন্য, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ভালো থাকি, সুস্থ থাকি। আর আপনাদের প্রতিদিন আমি নতুন নতুন যেন ভিডিও দিতে পারি, আপনাদের মানে খুশি করতে পারি, আপনারা দোয়া করবেন। আর আপনারা আমার পাশেই থাকবেন, ফুল ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি টানবেন না, না টেনে দেখবেন। আমার একটাই রিকোয়েস্ট, আপনারা যদি আমার পাশে না থাকেন তাহলে আমি তো আর কিছু করতে পারবো না। আপনারা আমার পাশে থাকবেন অবশ্যই। তো আমার এই যে ভিডিওটি কিছু কিছু মানুষই হলো ভালো কয় না, তো আমার তা হলো যায় আসে না, কমেন্টে অনেকে বলে আমার তা যায় আসে না, কে ভালো বললো না বললো, এটা হলো আমি কাজ করতেছি। কিছু মানুষ আছে কাজ করে, আর আমি হলো ঘরে বসে বসে কাজ করি। আমি এমন না কিছু খারাপ কিছু দেই যে আমার কে কী বললো না বললো এটা আমার দেখার বিষয়। আমার হাজবেন্ড হলো আমাকে অর্ডার দিচ্ছে, আমি নয়তো পারতাম না। সে যদি আমাকে না বলতো তাহলে তো আমি পারতাম না। সে আমাকে বলছে তার জন্যে আমি ভিডিও করতে পারি। আর আমি অনেক কোনো খারাপ কিছু দিই না, আমি রান্না বাড়া দিই, আমার বাচ্চারা খেলাধুলা করে তা দিই। আর আমার দু এক সময় আমি সামনে ক্যামেরা আসি, কিছু আসে না, এমন না যে আমি পর্দা ছাড়া আসি, আমি মাথায় কাপড় কাপড় দিয়েই আসি। তো যদি কেউ ভালো না লাগে তারপরে দেখবেন না, যদি কেউ ভালো লাগে অবশ্যই দেখবেন। তা আমার হলো অবশেষে কেনাকাটা শেষ হয়ে গেল। এখন হলো ছেলে পেঁপে গাছ থেকে পেরে নিয়েছে, আমি হলো সেই পেঁপেটা কাটতেছি। দুই দিন যাবৎ ভাবতেছি যে এই পেঁপেটা হলো কাটবো, তো আমি কাটতে পারতাছি না, নামাইতে পারতাছি না গাছ থেকে। বললো যে আরেকটু পেকে নিক, তো হলো পেঁপেটা বেশি পেকে গেছে, তো আমি ধুয়ে নিয়েছি পেঁপেটা কাটার জন্য। এই যে দেখতেই পাচ্ছেন আমি ছিলে নিচ্ছি, অলরেডি শিলা হয়ে গেছে। তো শিলার পরে হলো আমি এখন পিস করে নিব, নেওয়ার পরে সবাইকে নিয়ে একসাথে খেতে ঘরে চলে যাব। আমি হলো ভাত বসাইছি রান্নাঘরে, ওই যে দেখতেই পাচ্ছেন ভাতের পানিটা হলো বলক আসতেছে।
কি করতেছো মা? আক্কা পেন খোলা লাগবো না, পেন না খুললে আঁকা দেয় কেউ? তো আমি হলো পেঁপেটা পিস করে নিচ্ছি, পেঁপে কাটতে থাকি, পোলা বাচ্চাদের নিয়ে খেতে থাকি। আপনারা আমার ভিডিওটি দেখতে থাকেন, আর আমার ভিডিওটি দেখবেন, অত অবশ্যই টানবেন না, না টেনে দেখবেন। অবশেষে আমার পেঁপেটা হলো কাটা হয়ে গেল। তো এখানে আমি বিদায় নিয়ে নিচ্ছি আপনাদের মাঝ থেকে।
এই যে পেঁপেটা
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এখন আমি ঘরে নিয়ে যাচ্ছি খাওয়ার জন্য।
তা আমার জন্য সবাই দোয়া করবেন।
करना चाहिए भाई। मेरे को तो अभी साइबर से फ्लेक्सनर याद आ रहा है, क्योंकि वही एक बंदा है जो कि क्विक पैसों का जुगाड़ करा सकता है।
এই যে আমি পেঁপেটা নিয়ে এসেছি, নাও খাও। এক পিস আমার খানে
वैसे मैं सोच रहा था कि हम लोग इसके लिए फेक कैश ला के मार देते हैं, बट नहीं भाई, ये लिबर्टी वाले बंदे बहुत खतरनाक होते हैं।
যে আমি হলো এখন খাচ্ছি।
देखने में ऐसा लगता है कि दो दो सिक्योरिटी गार्ड लाए हैं, बट ऐसा होता नहीं है भाई।
নে
पता चला कि पूरी की पूरी आर्मी इनके साथ आई है और हमें अलग ही लपेट डाले। फिलहाल जो अपना फ्रेंड है गाइस वो यहीं पर रुकने वाला है, क्योंकि उसको शायद इससे पता नहीं क्या ही बात करनी है।
পেঁপেটা অনেক মিষ্টি, খা একটা খা।
बट अभी हम लोग।
কবে হয়েছে? বা তোরা তো বাতি রাখছি। হ্যাঁ বড়।